আমি একজন সাধারণ মানুষ, আমি ঈশ্বরের ভক্ত, ঈশ্বরকে আমি ভালোবাসি, ভীষণ ভালোবাসি, মন দিয়ে ভালোবাসি। তা আমি এইখানে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কিছু কথা বলছি, শ্রী শ্রী রামকৃষ্ণর কথামৃত থেকে। শ্রী রামকৃষ্ণ বলতেন, আন্তরিক হলে সব ধর্মের ভিতর দিয়েই কিন্তু ঈশ্বরকে পাওয়া যায়। বৈষ্ণবেরাও ঈশ্বরকে পাবে, শাক্তরাও পাবে, বেদান্তবাদীরাও পাবে, ব্রহ্মজ্ঞানীরাও পাবে, আবার মুসলমান খ্রিস্টান এরাও কিন্তু পাবে। আন্তরিক হলে সবাই পাবে। যদি তুমি তোমার মতন করে ভগবানকে ডাকো না, তাহলে তুমি দেখবে ঠিক তার কাছে তুমি একদিন অনেক কিছু অনেক কিছু পাবে। পাওয়া বলতে কিন্তু তুমি যেটা চাইছো, টাকা পয়সা ধন সম্পত্তি এরকম ধরনের না, তোমার ভাগ্যে যা থাকবে তাই তুমি পাবে। কিন্তু এই যে ঈশ্বরের প্রতি একটা মনের ব্যাপার, মনের শান্তি, তুমি কিন্তু সেটা পাবে। কেউ কেউ ঝগড়া করে বলে, কি বলে, আমাদের কৃষ্ণকে না ভজলে কিচ্ছু হবে না। আবার অনেকে বলে মা কালীকে না ভজলে কিছুই হবে না। আবার খ্রিস্টান ধর্মরা তারা কি বলে, আমাদের যীশু খ্রিস্টকে না ডাকলে কিচ্ছু হবে না। মুসলিমরাও তাই করে। কিন্তু আসল ওই জায়গাটা কিন্তু সর্বধর্ম থেকে ওই একই জায়গায় যাচ্ছে। কোথায় যাচ্ছে? সেই এক পথ ধরে একটা আলোর রশ্মির দ্বারা একেবারে সবার শক্তি চলে যাচ্ছে কোথায়? ঈশ্বরের কাছে। তাকে ভালোবাসো, তার সেবা করো, তাকে অনেক ভালোবাসো। এমনভাবে ভালোবাসবে যে তোমার যে চাওয়া পাওয়া সেগুলোর থেকে তুমি অনেক দূরে সরে যাবে। শুধু ঈশ্বরকে ভালোবাসো, তার সেবা করো, কিছু সময় তার জন্য দাও, কিছু সময় তার জন্য দাও। তা এইখানে আমি একটা গল্পের মতন বলছি। একবার শ্রী রামকৃষ্ণদেব আহারের পর কি করেছেন, ছোট একটা খাটে বিশ্রাম করতেছিলেন। ঘরের লোকের ভিড় বেড়েই চলেছে।
বারান্দাগুলো একেবারে লোকে পরিপূর্ণ। ঘরের মধ্যে ভক্তরা বসে আছেন, ঠাকুরের দিকে এক দৃষ্টিতে চেয়ে আছেন, কিছু তো ঠাকুর বলবে, তারা জ্ঞান লাভ করবে। এখানে অনেকেই ছিল, যেমন কেদার, সুরেশ, রাম, মনমোহন, গিরীন্দ্র, রাখাল, ভবনাথ, মাস্টার ইত্যাদি অনেকেই ঘরে উপস্থিত ছিল। এমন সময় রাখালের বাপও এসেছে, মানে বাপ মানে বাবা, তিনি ওই ঘরে বসে আছেন। একটি বৈষ্ণবও এসেছে, বৈষ্ণব গোস্বামী সে এসেছে। ঠাকুর আবার বৈষ্ণব দেখলে সাষ্টাঙ্গে প্রণাম করতেন আর মাথা নত করতেন। শ্রীরামকৃষ্ণ সেই বৈষ্ণবকে বলছেন, আচ্ছা তুমি কি বলো, ওই নাম মাহাত্ম্য না অনুরাগ মাহাত্ম্য? একটা তো উপায়ে ভগবানকে পাওয়া যায়, কোনটা? নাম করলে পাওয়া যাবে না অনুরাগ মানে ভালোবাসায় পাওয়া যাবে গো? শ্রীরামকৃষ্ণ সেই গোস্বামীকে জিজ্ঞেস করেছিল। গোস্বামী কি বলল? আগে নামেতেই হবে, কলিতে মানে এখনকার দিনে নামটাই মাহাত্ম্য, নাম করলেই হবে। শ্রীরামকৃষ্ণ বললেন, হ্যাঁ নামের মাহাত্ম্য খুব আছে বটে, তবে অনুরাগ না থাকলে কি হয়? ঈশ্বরের জন্য প্রাণ ব্যাকুল হওয়ার দরকার। শুধু নাম করে যাচ্ছি কিন্তু কামিনী কাঞ্চনে মন রয়েছে, তাতে কি হয়? তো এখানে কামিনী কাঞ্চন বলতে ভোগ বিলাস, যেমন আমার বিছানাটা, হা হা হা, এখন নাম করে এই বিছানাটায় গিয়ে একটা পান মুখে দিয়ে গড়াগড়ি খাবো, এটাকে বলা হয় কামিনী কাঞ্চন, মানে সুখ বিলাস। বিছে বা ধরো বা ডাকুর কামড়, ওতে কি মন্ত্র পড়ে সারে না ঘুটের ভাবড়া দিতে হয়? একথা শ্রীরামকৃষ্ণ দেব বলেছিলেন। গোস্বামী তখন বললেন, তাহলে অজামিল তো মহাপাতকী ছিল, এমন পাপ নেই যে সে করেনি, কিন্তু মরবার সময় তার ছেলের নাম নারায়ণ, নারায়ণ বলাতেই সে কি হলো, উদ্ধার হয়ে গেল। শ্রীরামকৃষ্ণ বললেন তখন, হয়তো অজামিলের পূর্বজনে জন্মে অনেক কর্ম করা ছিল, আর আছে এমনও হয় যে সে পরে তপস্যা করেছিল। এরকমও বলা যায় যে তার তখন ছিল অন্তিমকাল, সে মৃত্যু সময়, তাই সে চলে গেছিল। শোনো, হাতিকে নাইয়ে দিলে কি হবে গো, আবার তো সে ধুলো কাদা মেখে যেই কি সেই হয়ে যাবে। তবে হাতিশালায় ঢোকার আগে যদি কেউ সেই হাতির ঝুল ঝেড়ে দেয়, স্নান করিয়ে দেয়, তাহলে কিন্তু গা পরিষ্কার থাকে। মানে এটা মাঝে মাঝে যদি হাতিশালায় করা হয় বা গরুশালায়, যে কোনো অবলাকে করা হয়, তাহলে কিন্তু সে পরিষ্কার থাকে। নামেতে একবার শুদ্ধ হলো, কিন্তু তারপরেই হয়তো নানা পাপে সে লিপ্ত হয়। মনে বল নাই, প্রতিজ্ঞা করে না যে আর পাপ আমি করব না। কেন করব না? তার মনে যে বল নাই, সে একবার শুধু নাম করে, পাপ করে আর নাম করে। সে ভাবে যে একেবারে সে পবিত্র হয়ে গেল, একেবারে গঙ্গা স্নান করে সব পাপ তার চলে যায়। আরে গেলে কি হবে রে, গঙ্গা স্নান করলে কি হবে? লোকে বলে থাকে পাপগুলো কিন্তু ওই গঙ্গা গাছের ওপরে ঝুলে থাকে। গঙ্গা থেকে নেমে যখন মানুষটা ফেরে, তখন ওই পুরনো পাপগুলি গাছ থেকে ঝাঁপ দিয়ে ওই ঘাড়ের উপর গিয়ে আবার পড়ে হামাগুড়ি দিয়ে। সেই পুরনো পাপগুলি আবার সেই নড়ে চড়ে ঘাড়ে বসে। স্নান করে দু পা আসতে না আসতেই আবার পাপগুলো চাগার দিয়ে ওঠে। তাই নাম করো, সঙ্গে সঙ্গে প্রার্থনা করো রোজ, যাতে ঈশ্বরেতে অনুরাগ হয়। আর যেসব জিনিস দুদিনের জন্য, যেমন টাকা, মান, দেহের সুখ, তাদের ওপর যাতে ভালোবাসা কমে যায়, এই প্রার্থনাটাই করো। এসব বুদ্ধির নাম কি জানো তো? এই যে নানা মনির নানা মত বা নানান রকম ভগবানকে ডাকা, এইসব বুদ্ধির নাম হলো মতুয়ার বুদ্ধি। অর্থাৎ আমার ধর্মই ঠিক, অহংকার, আর সকলের সব মিথ্যা। এই বুদ্ধিটা কিন্তু খুব খারাপ বুদ্ধি। ঈশ্বরের কাছে নানা পথ দিয়েই কিন্তু পৌঁছানো যায়। তুমি যে ধর্মতেই যাও, যে ধর্মই অবলম্বন করো, সেই ধর্মকেই তুমি খুব ভালোবেসে করো, তাকে আরাধনা করো, তাকে প্রত্যেক দিন যেভাবেই পারো তুমি সময় দাও। শুধু ওং নমস্তুতে বললেই হবে না, তাকে ডাকো, তার সেবা করো, তাকে ভালোবাসো, তাহলেই কিন্তু তুমি তার কাছে পৌঁছতে পারবে। আজকে এটুকুই শেষ করলাম পাঠ। আগামী আবার আমি নতুন নতুনভাবে নানান পাঠ করে শোনাবো। ভগবানের নমস্কার।